হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা কামনাই করি। সো ফ্রেন্ড, অনুগ্রহপূর্বক শুনবেন কিছু ঘোষণা। কিছু চ্যানেল আছে যারা চিট করছে, যেমন মানে কি বলবো, দু একটা হোয়াটসঅ্যাপের লেখা দেখিয়ে তারা মনে করছে যেন বিশাল ব্যাপার, বিরাট ব্যাপার তাদের। আজকে আপনাদের সামনে তুলে ধরবো একটা সত্যি কথা, যেটা হলো কেউ কিন্তু পারফেক্টলি বলতে পারবেন না যে কবে, কোথায়, কখন, কিভাবে কি পাস হবে। সো ফ্রেন্ড, তাই বলছি ওসব চিট ফরওয়ার্ডদের পিছনে পড়বেন না, সামনে থাকবেন। আর তাদের কাছে কোথাও কিন্তু মানে ইচ্ছা করে ইনভেস্ট করবেন না কোনো পয়সা, ভালো করে যাচাই না করে। আর যাচাই করারও কিছুই নেই। আপনারা লাকি টার্গেটের সঙ্গে আছেন, খুব ভালো আছেন, সুন্দর আছেন, আপনারা তো দেখে অবশ্যই বুঝতে পারছেন। আমি কেন কোনো কেউ আশা করি মানে চট করে ধরতে পারবেন একমাত্র সেইখানের মালিক ছাড়া। এটা সম্পূর্ণ একটা আইডিয়ার উপরে হয়। আইডিয়া করে হ্যাঁ দু একজনের, আপনারও একদিন হয়েছে, আমারও একদিন হবে, এরকম হচ্ছে বিষয়টা। এটা কোনো ব্যাপার না, সবার একদিন একটা শিওর থাকেই, তো সেটা বলা যায় না, ঠিক আছে? যার যতখানি মানে আইডিয়ার উপর একটু ডিপেন্ড করে সেটাই। 10টা বন্ধুতে 10টা ঘর দেয়, তার মধ্যে একটা বন্ধু তো খেলবে, তখন আরো 8টা বন্ধুকে ও বলবে দেখলি আমার কথা বললাম, দেখ তোরা কেউ শুনলি না আমার কথা, দেখলি আজকে আমি কি হলাম, দেখলি আজকে আমি পেলাম, দেখলি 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 দেখলি, সে মানে বিরাট ব্যাপার একটা হয়েছে ব্যাপার। হ্যাঁ তাই তো, আর বাকিগুলো হচ্ছে তাই তো, তাই করে কেসটা কেমন হয়ে গেল। তো যাই হোক, এইসব কিছুই না, এইসবের দিকে বেশি ধ্যান আকর্ষণ কখনোই রাখবেন না। বারবার করে সতর্ক করে দিই আপনাদের, কাজ করুন, কর্ম করুন, সুখে থাকুন, পরিবারকে সময় দিন, তাদের হাসি খুশি, তাদের মন জয় করুন। এটাই সত্যিকারের উপকারের আনন্দ, মজা। এটার আনন্দ আপনাদের এইখান থেকে অনেক বেশি আনন্দ, একদম রিয়েল। সো ফ্রেন্ড, যাই হোক, আর কথা না বলে আরেকবার বলে দিই, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল আইকনটিকে ক্লিক করুন, তার কারণ নেক্সট ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে যেন সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছিয়ে যায়। সো ফ্রেন্ড, আজকে lucky target সম্বন্ধে আমার কিছু ডাউটও আছে, মানে কি বলবো, যাই হোক একটু দেখে শুনে সামনে থাকবেন, অল্প স্বল্প দিক দিয়েই যাবেন। সো যাই হোক, আজকে lucky target থাকছে 248, আবার বলছি 248। তিন বেলার মধ্যে একটি ডিজিট অবশ্যই পাস হবে। 99% কনফার্ম দিব কি দিব না সেটা নিয়ে একটু সন্দেহ আছে। সো যাই হোক, তিন বেলার মধ্যে একটা পাস হবেই। আমার যারা নতুন সাবস্ক্রাইবার আছেন তারা একটু আমার ভিডিওগুলো চাইবো তারা ভালো করে দেখে নেওয়ার, পিছনে যে ভিডিওগুলো থেকে গেছে সেগুলো দেখে আপনারা একটু বুঝে, কিছু তো একটু বুঝবেন যেহেতু ওই লাইনে আছেন। তো যাই হোক, আজকের কথা বাড়াবো না। আগে কিন্তু আবারও বলে দিই, সবার আগে কিন্তু কাজ, লটারির চক্করে বেশি থাকবেন না, ভাগ্যে থাকলে আপনার অবশ্যই হবে। মাঝে মধ্যে দু একবার নিলেন ঠিক আছে। আর আমি চেষ্টা করব আপনাদের সেমের ব্যাপারে বলার। তো সেমের আজকে একটা কিছু বলে দিই আপনাদের। দেখবেন 7126 নম্বর যেটা মিডিল হয়, 7126 দেখবেন, 8026 দেখবেন, এই দুটোর মধ্যে আছে কি, 7126 8026, এরকম দুটো মিডিল পেলে অবশ্যই সেখান থেকে একটি টিকিট সংগ্রহ করবেন। যদি আপনার কপাল খুলে যায় তাহলে তো ভালো, আর না হলে না হলো। সো ফ্রেন্ড, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আপনাদের দিন শুভ হোক, সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।